হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম কুয়েত সিটির। দেখুন মাশাল্লাহ, কিন্তু কুয়েতে আজকে সারাদিন রোদ নেই তো, কুয়াশা কুয়াশা মতো। সন্ধ্যার সময় আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
তো কুয়েত সিটি এমন একটা জায়গা, নিরিবিলি একটা জায়গা। দেখুন একটা মেন একটা টাউন, একটা রাজধানী, এখানে কোনো যানজট সেমন একটা নেই, সেমন কোনো মানুষের খুব যে একেবারে চাপ তাও নেই। দেখুন একদম রাস্তাঘাট ফ্রি। তো এমন কোন দেশের ভিতরে আছে সিটিতে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে আপনারা দেখুন আমি আরও একটু কাছে আসছি আর কি, এখানে এসে এখানে মানে আমি এই ভিডিওটা করছি। আর এখন প্রায় মাগরিবের সময় আর কি, মাগরিবে আজান দুই এক মিনিটের ভিতরেই দেবে, এই কারণে ভিডিওটা মনে করেন যে আর ওই আর মেন কথা পুরো সব কুয়াশা মতো আর কি, ঠিক আছে, মেঘলা হয়ে রয়েছে। আর আপনারা খেয়াল করুন সব বিল্ডিং কিন্তু লাইট জ্বলে গিয়েছে, সব বিল্ডিং কিন্তু লাইট জ্বলে গিয়েছে, রাস্তায়ও লাইট জ্বলে গিয়েছে, ল্যাম্প লাইটগুলো দেখুন আপনারা, মানে সেই আর কি। তা যাই হোক ভিডিওটা দেখতে থাক। তার কিছুক্ষণ পরেই আমি কুয়েত সিটির সাগর পাড়ের এই সাইডে আমি আসছিলাম, এই সালমিয়ার এই সাইডে। আপনারা দেখুন রাস্তার যে ভিউটা বা লাইটটা মাশাআল্লাহ সেই। আর এখানে তো অনেক দ্রুত গাড়ি চলে, এই রাস্তাটা বেশি স্পিড নেই, আশি স্পিড আছে, তার উপরেও কিন্তু মানে অনেক মানে দ্রুত, মানে এখানে সিগন্যালের পরে আর কি, এই পাশে সিগন্যাল আছে, আপনারা ভিডিওটা দেখুন মাশাআল্লাহ। আর যাই হোক ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর আমার YouTube channel MD Mazidul four zero eight zero অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আপনাদের অনুরোধ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে, ইনশাল্লাহ ভালো লাগবে। তা যাই হোক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।